ভোর রাতে ঘাটালের দিক থেকে আসা একটি তেলবাহী ট্যাঙ্কার নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে ফুল ব্যবসায়ীদের ওপর উঠে যায়। এই ঘটনায় আহত হয়েছেন প্রায় ৯ জন, তার মধ্যে রয়েছেন ৬ জন ফুল ব্যবসায়ী। রাত থেকেই বসে খুকুড়দহ বাজারে ফুলের হাট। সে সময় তেলবাহী ট্যাঙ্কার নিয়ন্ত্রণ হারিয়ে নিচে নেমে যায়। এই ঘটনায় প্রায় ৬ জন ফুল ব্যবসায়ী ও ৩ জন পথচারী আহত হয়েছেন। ঘটনাস্থলে আসে পাঁশকুড়া ও দাসপুর থানার পুলিশ। আহত ব্যক্তিদের উদ্ধার করে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যেকের অবস্থা আশঙ্কাজনক, তাদের তমলুকে স্থানান্তরিত করা হয়েছে।
একটা ডাম্পার গাড়ি এই খুকুড়দহ ফুল মার্কেটে একটা ফুল চাষি আর পাইকারকে নিয়ে একটা পুরা পিছিয়ে চলে গেছে। তবে কোনো মার্ডার নয়, গুরুতর আহত হয়েছে এইরকম পজিশন।
জন
৮ থেকে 10 জন।
তাদেরকে উদ্ধার কারা করলো?
হ্যাঁ,
উদ্ধার কারা করেছে?
উদ্ধার আমরা সহযোগিতা করছি, সঙ্গে সঙ্গে পুলিশ সব আসছে, এসে সবাই স্থানীয় বাজার কমিটি সবাই মিলে সহযোগিতা করেছে।
স্থানীয় বাজার কমিটি পাইকার মিলে সকালে উদ্ধার করেছে আর কি।
বর্তমানে তারা কোথায় ভর্তি রয়েছে?
বর্তমানে তারা পিতপুরে হাসপাতাল ভর্তি আছে।
পিতপুর নিয়ে গেছে,
একই সাথে ওই 3টা মোটর সাইকেল বিশাল জখম হয়ে গেছে।
বিশাল জখম হয়েছে।
15 নাগাদ এটি হচ্ছে 16 চাকার ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে আমাদের খুকুড়দহ ব্রিজে প্রায় 10-15 জন ইনজিওর হয়েছে। দুজনের অবস্থা খুবই গুরুতর এবং পুলিশ প্রশাসনের সহায়তা মোটামুটি রোগীদেরকে হাসপাতালে পিতপুর হসপিটালে ভর্তি করা হয় এবং সেখান থেকে বিভিন্ন জায়গায় রোগীকে ট্রান্সফার করা হয়। এর মধ্যে একজন মহিলা, তিনি হচ্ছে যশোরা কালীবাজার, মানে যশোরা গ্রামের অধিবাসী, আরতি, কি তার নামটা, আরতি বেরা।
যশোড়া আরতি বেড়া
তো মোটামুটি এখনো আপাতত কোনো হতাহতের কোনো খবর নেই, তবে মানে গুরুতর মানে জখম হয়েছে সবাই এবং দুজনের অবস্থা খুবই খারাপ।
মোটর সাইকেল তিনখানা হয়েছে, ওটা
হ্যাঁ, মোটর সাইকেলও প্রায় তিনখানার মতো তাদেরকে মানে পুরো ম্যাশ করে দিয়েছে। হ্যাঁ, এই অবস্থা এখনো পর্যন্ত। তো মোটামুটি পুলিশ প্রশাসন খুব সহযোগিতা করেছেন এবং বাজার কমিটিও মানে সবাই যারা ছিল বাজার কমিটি, যারা এখানে মানে সম্পাদক এবং আমাদের স্থানীয় সভাপতি, সবাই মোটামুটি তাদের মানে আন্তরিক প্রচেষ্টা এবং তাদের মোটামুটি সবাইকে দ্রুত তাদেরকে মানে হসপিটালে ভর্তি করা হয়েছে।
বাজার কমিটি তারা আরো পাবলিকের সঙ্গে।
এবং
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে। শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। মোবাইল নাম্বার 9800679869 ও 9733617363।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
নিমতৌড়ি কল্যাণী আই কেয়ারের উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে বিশ্ব ডায়াবেটিস দিবস উদযাপন। আগামী 14ই নভেম্বর বৃহস্পতিবার নিমতৌড়িতে অনুষ্ঠিত হবে বিশ্ব ডায়াবেটিস দিবস উদযাপন। উদ্বোধনী ডায়াবেটিস ভাবনা, সুসজ্জিত ট্যাবলো সহযোগে বাইক র্যালি। এছাড়াও জি বাংলা দাদাগিরি মঞ্চে চ্যাম্পিয়ন দীপসুন্দর দিন্দা পরিচালিত কুইজ প্রতিযোগিতা। এই মহতী অনুষ্ঠানে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।